Hello everyone, good morning. আমি পম্পি, ওয়েস্ট বেঙ্গল থেকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব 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 ভালো থাকো, এই কামনাই করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর চলে এসেছি রান্নাঘরে। প্রথমে দুটো সাইকেল বের করে নিলাম, তারপর এক এক করে বাসি কাজকর্ম সেরে ফেলবো। যেমন সকালবেলা উঠে বাসি ছাড়ানো। তো আমি এসেছি রান্নাঘরে, কিছু বাসনপত্র আছে সেগুলো গোছাবো, তারপর রান্নাঘর ঝাড় দেবো, গ্যাস মুছবো। চলো ঝটপট করে তাহলে করে নিই। বাসি কাজকর্ম সেরে চলে এসেছি ড্রেসিং টেবিলের সামনে। তো সকালবেলা একটু ফ্রেশ হওয়ার ব্যাপার আছে, কেননা সকালবেলা যদি ফ্রেশটা না হয় না, মানে মাথা আঁচড়ানো ক্রিম মাখা যদি না করি, তো সারাদিন একটার পর একটা কাজ থাকবে, আর আমার এই মাথা আঁচড়ানো সারাদিনে হবে না। তো সকালবেলা আমি বাসি কাজ সেরে চলে এসেছি, ফ্রেশ হয়ে মাথাটা আঁচড়ে নেবো আর ক্রিমটা মেখে নিলাম, দেখতেই পেলে। তো চলো এবার রান্নাঘরে যাই, দেখি আজকে কি কি রান্নাঘরে শেয়ার করি তোমাদের সঙ্গে। আজকে যেহেতু রান্নাটা আমি করব, কারণ আজকে মা একটু বেরোনোর আছে, তো ওর জন্য আমি রান্নাঘরটা সামলাবো।
চায়ের জল বসিয়ে দিয়েছি আর 4 কাপ চা হচ্ছে জানো তো।
চলো আগে চা।
আর আজকে আমি লবঙ্গ আদা দিয়ে চাটা বানাবো, কারণ লবঙ্গ আদা চাটা না ভীষণ ভালো লাগে শরীরের পক্ষে, আর যেহেতু আমার ঠান্ডা লেগেছে তো এটা ভীষণ উপকার লাগে। তো বন্ধুরা চা হয়ে গেছে, আর আমি চলো চাটা খেয়ে নিই সবাই মিলে, তারপর আবার আসছি। চা খেয়ে চলে এসেছি লেপটা একটু রোদে দিয়ে। তো ভাবছি ঠান্ডাটা চলেই গেল, তো লেপটা একটু রোদে দিয়ে লেপের ওয়ারগুলো কেচে তারপর একবারে বাসকে তুলে দেবো। আর এদিকে রান্নাঘরে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এদিকে নিম পাতা ভাজা হবে, মাছের ঝোল, আর এই যে বেগুনটা দিয়ে নিম পাতা বানাবো। তো নিম পাতা কে কে খেয়েছো? আর আলুটা আগে থাকতে ভেজে রেখে দিয়েছি, আর এখন চাপিয়ে দিয়েছি মাছ ভাজাটা করে নিয়ে চাপিয়ে দেবো নর্মাল মাছের ঝোল। এদিকে বাটনাটাও করা হয়ে গেছে। তো চলো বন্ধুরা মাছের ঝোলটা করে মাছের ঝোলে ঝোল দিয়ে চলে এসেছি খেতে। আর গত রাতে রুটি আর মাংস ছিল, তো সেটাই এখন খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
তো যাই বলো তাই বলো বন্ধুরা, বাসি তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মাংস রুটি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো ঝোলটা চাপিয়ে দিয়েছি আর ঝোলটা অনেকটা ফুটেও গেছে। তো চলো বন্ধুরা, এবার ঝোলটা নামানোর পালা, একটুখানি লবণটা টেস্ট করে নামিয়ে দেবো ঝোলটা। তো দেখো মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, আর কালারটা কেমন এসেছে বলো কমেন্ট করে, ঠিক আছে? আর রান্নাটা আমি মোটামুটি ভালোই করি, আমার হাতের রান্না আজ পর্যন্ত খেয়ে কেউ বলেনি যে খারাপ হয়েছে, কিন্তু শুধু আমার বর ছাড়া। আমার বর মানে যত ভালোই করে ধরে রান্না করি না কেন, তো একটু খুঁত থাকবেই। তো ওই মাছের ঝোলটা নামিয়ে ওই কড়াতেই বসিয়ে দিয়েছি। কিছুটা মাংস ছিল, তার সেই ঝোল ছিল, সেটাকে একটু জাল দিয়ে নেবো, যেহেতু কালকে রাতের রান্না, একটু জাল না দিলে আবার নষ্ট হয়ে যেতে পারে। তো আজকে ওই মেনুতে থাকবে তোমার ওই মাছের ঝোল, মাংসের ঝোল আর এই নিম বেগুন তো আর বানাচ্ছি। তো চলো নিম বেগুনটা বানিয়ে ফেলি। আর আমার এই নিম বেগুন দিয়ে ভাত খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে, কী বলবো তোমাদের। চলো চটপট করে করে নিই। রান্নাবান্না তো কমপ্লিট, এই দেখো রান্নাবান্নাগুলো হয়ে গেছে। আর এইখানতে আছে ভাত, আর এগুলোতে রাখছি তরকারি, সে দেখিয়ে দিলাম তোমাদের। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যা 6:30 বাজে এখন। তো দুপুরের কিছু জামা কাপড় ছিল, সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, আর সাথে সাথে লেপের ওয়ারগুলোও পরিয়ে নেব। সকালবেলার দিকে যে লেপটা রোদে দিয়েছিলাম, তো সেই লেপের ওয়ারটা এখন পরিয়ে নেব, আর এগুলো এখন ট্রাঙ্কে পুরে দেবো, কারণ আবার সামনের বছর এগুলো বার করতে হবে। এক বছরের মতো এগুলো যে টাটা বাই বাই ন্যাপথলিন দিয়ে একবারে বাস্কতে পুরে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো চলো টাটা বাই, সবাই খুব ভালো থাকবে। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সাথে। ততক্ষণ।